সুপ্রিয় দর্শক, দৈনিক সময় সমীকরণের সঙ্গে যারা রয়েছেন সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলা ভ্রমণে বের হয়। আমরা ঠিক এমনই একজনের সঙ্গে রয়েছি যিনি সাইকেলে করে চৌষট্টিটি জেলায় ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছেন। আহ আমরা এখন রুহিত দত্তের সঙ্গে কথা বলবো। দর্শক, আমরা এখন রুহিতের সঙ্গে প্রথমে আমাদের পরিচয় পর্বটা শেষ করব এবং জানবো এই চৌষট্টিটা জেলায় তার ভ্রমণের উদ্দেশ্য এবং তার ভ্রমণের বিষয়ে যেসব প্রতিবন্ধকতা এবং যে কারণগুলো রয়েছে। রুহিত, আপনি দর্শককে আপনার সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার নাম রুহিত দত্ত তীর্থ। আমি মৌলভীবাজার সাইক্লিং কমিটির একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আছি। আমি বর্তমানে এইচএসসি পরীক্ষার্থী, এবার দুই দুই হাজার পঁচিশে এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, এবার উত্তীর্ণ হয়েছি। এরপর পরে আমি বাইসাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণে বের হয়েছি।
রুহিত, আপনার এই যে চৌষট্টিটা জেলায় যে আপনি ভ্রমণ করছেন, এর প্রধান কারণ কি?
প্রথম কারণ দেশের দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যতাকে জানার জন্যই।
রুহিত, আপনার এই যে চৌষট্টিটা জেলায় বাইসাইকেলে ভ্রমণ, এটার অনুপ্রেরণা আপনাকে কে জুগিয়েছে?
অনুপ্রেরণাটা জুগিয়েছিল আমার চিটাগাংয়ের একজন ভাইয়া তাম্মাদ বেলখোর ভাইয়া, উনি আর কি দু হাজার দুই বছর আগে।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে অনুপ্রেরণাটা আপনাকে জুগিয়েছে?
উনি চৌষট্টি দিনে চৌষট্টি জেলা ভ্রমণে আমাদের মৌলভীবাজার জেলায় এসেছিলেন, ওই ওই জায়গা থেকে।
রুহিত, আপনি এই পর্যন্ত কতটি জেলা ভ্রমণ করেছেন এই পর্যন্ত?
আমি পঁচিশ দিনে একত্রিশতম জেলা সম্পন্ন করলাম আজকে।
আচ্ছা, আজকে আমাদের যে চুয়াডাঙ্গা জেলাতে এসেছো, আমাদের চুয়াডাঙ্গা আজকে কি একত্রিশতম তাহলে?
ওই একত্রিশতম।
একত্রিশতম। রোহিতের গ্রামের বাসা কোথায়?
আমার গ্রামের বাসা টিলাগাঁও, কুলাউড়া, মৌলভীবাজার, মৌলভীবাজার জেলা,
এটা কোন জেলা? মৌলভী বিভাগ কোনটা?
বিভাগ সিলেট।
সিলেট। হ্যাঁ রোহিতা, তোমার এই চৌষট্টিটা জেলা ভ্রমণের, সাইকেলে করে ভ্রমণের মূল উদ্দেশ্য কি একটু আমাদের দর্শকদের যদি বলতে।
আমার মূল উদ্দেশ্যটি হলো, আমার স্লোগানটি হলো দূষণমুক্ত পরিবেশ বাইসাইকেলেই দেখব দেশ। এই স্লোগানকে নিয়ে সামনে নিয়ে আমি দেশের চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি। এই স্লোগানের মানে হলো আমাদের চৌষট্টি জেলায় বাই
আহ রোহিতা, তোমার এই চৌষট্টিটি জেলা ভ্রমণের উদ্দেশ্য এবং তোমার যে প্রতিবন্ধকতা রয়েছে বা তুমি কেমন ফিল পাচ্ছ সেটা যদি আমাদের দর্শকদের একটু বলতে।
দেখব দেশ, এই স্লোগানকে সামনে নিয়ে বাইসাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি। আমার এই স্লোগানের মানেটা হলো দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যতাকে মানুষের সামনে তুলে ধরা। আমি অনেক এখন পর্যন্ত পঁচিশ দিনে কোনো জেলায় কোনো প্রতিবন্ধকতার শিকার হয়নি এবং অনেক জেলায় আমাদের মানুষের সাপোর্টটা অনেক স্বীকার্য। আমার আমি একা থাকায় এরপরও মানুষের অনেক সাপোর্টের সাপোর্ট থাকতেছে এবং আমাদের দেশে অনেক জায়গার ইতিহাস ঐতিহ্য এখনও আমাদের সামনে তুলে ধরতে বাকি রয়েছে।
রোহিত, তুমি এই পর্যন্ত কয়টি জেলা ভ্রমণ করেছো এবং আমাদের যে চুয়াডাঙ্গা জেলাতে তুমি আছো, আমাদের চুয়াডাঙ্গা জেলা কত নাম্বারে রয়েছে তোমার ভ্রমণের?
আমি পঁচিশতম দিন আজকে একত্রিশতম জেলা চুয়াডাঙ্গায় অবস্থান করতেছি এখন।
আচ্ছা রুহিত, তুমি আমাদের দর্শককে তোমার এই যে যে ভ্রমণে বের হয়েছে চৌষট্টিটা জেলায়, এই চৌষট্টিটা জেলায় তোমার তো একটা ম্যাপ প্ল্যানে বের হয়েছে যে প্রথমে এই জেলায় যাব, তারপরে এই জেলায়, এই সম্পর্কে যদি একটু বলতে।
আমি অক্টোবরের আট তারিখ বাইসাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণ শুরু করেছি। প্রথম জেলা আমার ছিল সিলেট, দুই নম্বর জেলা সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আমি নৌকায় ভ্রমণ করে চলে আসলাম নেত্রকোনা, নেত্রকোনা থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, জামালপুর, শেরপুর হয়ে শেরপুর থেকে আমি নৌকায় ভ্রমণ করে চলে গেলাম দক্ষিণাঞ্চলের গাইবান্ধা অঞ্চলে। গাইবান্ধা থেকে কুড়িগ্রাম হয়ে উত্তরাঞ্চলের ষোলোটা জেলা শেষ করে আমি গতকালকে গতকালকে পাবনা পাবনা থেকে কুষ্টিয়ায় এসে দক্ষিণাঞ্চলে এখন আমি বর্তমানে একত্রিশতম জেলা চুয়াডাঙ্গায় আছি।
রুহিত, তুমি এই যে সাইকেলিং এ যে বের হয়েছো, তোমরা কতজন বের হয়েছো?
আমি একাই বের হয়েছি এই রাইডে।
একা বের হওয়ার কারণ?
একা বের হওয়ার কারণ, রাইডে লং রাইডের ক্ষেত্রে আমাদের মধ্যে যদি দুই তিনজন আমাদের রাইড পার্টনার থাকে তাহলে এক একজনের মতামত এক এক রকম থাকে এবং আমাদের সাইকেলে যে একটা রেসের একটা ব্যাপার আছে এটা সবার সেম থাকে না, এই জন্যই একাই বের হওয়া আমার মতে উত্তম।
আচ্ছা, এই একা বের হওয়ার কারণে কি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে?
দূষণমুক্ত পরিবেশ বাইসাইকেলেই দেখব দেশ, এই স্লোগানকে সামনে নিয়ে আমি বাইসাইকেল চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি। আমার অনুপ্রেরণার মূল ছিল আমাদের চিটাগাংয়ের ভাই তাম্মাদ ভাই, ওনার এনে অনুপ্রেরণায় আজকে আমি চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি।
অবশ্যই এই চৌষট্টিটা জেলা ঘুরতে গেলে তোমার একটা বড় অ্যামাউন্টের খরচ হবে। এই খরচটা তুমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কিভাবে এটা বেয়ার করছো, এবং এই যে তুমি চৌষট্টিটা জেলায় যাচ্ছ, চৌষট্টিটা জেলায় যেয়ে তুমি কোথায় থাকছো, কিভাবে অবস্থান করছো?
হওয়ার আগে আমি এইচএসসি লাইফে এইচএসসি লাইফে পড়ার সময় আমি একটা জবে ছিলাম, ছোটো একটা জবে ছিলাম। এই জবের মাধ্যমে আমার কিছু ইনকাম হয়েছিল, সেই ইনকাম থেকে এবং আমাদের পরিবার সাপোর্ট এবং আমার মৌলভীবাজার সাইক্লিং কমিউনিটির একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে আমি বের হয়েছি। এবং অনেক জেলায় আমাদের সাইক্লিস্ট ভাই ব্রাদার আছে এবং উদীচী শিল্পী গোষ্ঠী আছে এবং আমাদের অনেক পরিচিত মানুষ আছে, তাদের সাথে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে। এবং যদি এরপরেও থাকার ব্যবস্থা না থাকে তাহলে আমাদের এনডিসি স্যার বা ডিসি স্যারের সাথে দেখা করলেও আমাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছে সরকারিভাবে। অনেকে আমাকে স্পন্সর হিসেবে অনেক সাহায্য করেছে এবং সরকারিভাবে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ এই লোগোটা আমাদের মৌলভীবাজারের ডিসি স্যার ব্যবহার করতে দিয়েছেন। এজন্য আমি প্রত্যেক জেলায় সরকারিভাবেই থাকতে পারছি। এবং এছাড়াও আমাদের জেলা ক্রীড়া সংস্থা মৌলভীবাজার আমাকে অনেক সাহায্য করছে এবং অন্যান্য প্রতিষ্ঠান যেমন শিক্ষা প্রতিষ্ঠান ইনফিনিটি ম্যাথ সেন্টার এবং আমাদের গেঞ্জির প্রতিষ্ঠান লিগো ওয়ার্স এবং অন্য শাহ ক্রিয়েশন এবং আমাদের আরেকটা প্রতিষ্ঠান ছিল, এই কয়েকটা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্টটা একটু দেখেছে।
আচ্ছা রুহিত, তুমিও যেহেতু তরুণ, তো এই তরুণ প্রজন্মের প্রতি তোমার কি কোনো মেসেজ রয়েছে?
তরুণদের জন্য এই মেসেজটাই থাকবে, বাইক বা অন্য কোনো গাড়ি দিয়ে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা একসাথে ভ্রমণ করা সম্ভব হয় না। সেই জন্য যদি বাইসাইকেলে ভ্রমণ করা যায়, একদিকে যেমন দূষণ, পরিবেশটাও দূষিত হবে না, অন্যদিকে আমাদের দেশের ইতিহাস এবং মানুষের সাথে একটা ভালো বিনিময় অনেক কিছু দেখা যায়। এজন্য তরুণদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সবাই বাইসাইকেলে ভ্রমণ করতে পারবেন ইজিলি এবং আমাদের চৌষট্টি জেলায় আমাদের সাপোর্ট থাকবে।
রুহিত, তুমি দর্শকদের তোমার সম্পর্কে এবং তোমার পরিবার সম্পর্কে কিছু বলো, এবং তুমি যে চৌষট্টিটা জেলা ভ্রমণে বের হয়েছো, এখানে তোমার পরিবারের যে একটা উদ্দীপনা উৎসাহ রয়েছে সেই সম্পর্কে আমাদের দর্শক।
আমার পরিবারে আমার বাবা, মা এবং ভাই আছে। বাবা একজন ব্যবসা ব্যবসা করেন এবং মা গৃহিণী। ভাই বর্তমানে চুয়েটে অধ্যয়নরত এবং তাদের সাথে আমার দু হাজার তেইশ সালের শেষের দিকে ওনাদেরকে বলছিলাম যে আমি বাইসাইকেল চৌষট্টি জেলা ভ্রমণ করব। সেই সেই জায়গা থেকে আমাকে উদ্দেশ্য উদ্দীপনা দিচ্ছে, অনেক অনেক অনুপ্রেরণাই দিয়েছেন তারা এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টটাও অনেক দেখেছেন। এখনও চৌষট্টি জেলা ভ্রমণের সময় অনেক সাপোর্ট করতেছেন।